নমস্কার বন্ধুরা, Stay with Souvik চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমি সাগ্নিকা আজকে আমার একটা নতুন রেসিপি ভিডিও এখান থেকে শুরু করছি। আমার আজকের রেসিপি বাঙালির অত্যন্ত জনপ্রিয় একটা খাবার খিচুড়ি। খিচুড়ি বানার জন্য বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণে ডাল, আর এখানে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণে চাল। আমি এখানে গোবিন্দভোগ চালের ব্যবহার করছি। এখানে আমি সোনামুগের ডালের ব্যবহার করছি। এখানে মুগ ডালটা একটু ভালো করে ভেজে নেব। ডালটা ভাজার সময় গ্যাসের গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারেই লো লোতে করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে আমি কিন্তু একদম ভালো করে ডালটা ভেজে নেব। এখানে বন্ধুরা আমার ডালটা একদম ভালোভাবে ভেজে নেওয়া কমপ্লিট। এখানে আমি হাঁড়িতে জল নিয়ে নিয়েছি। এবার জলটা প্রথমে গরম করে নেব। এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণে লবণ। আমি বন্ধুরা জল গরম বসিয়ে দিয়েছি, আর এবার ডালটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এখন আমি ভালো করে ডালটাকে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে ধুয়ে রাখা ডালটা ভালোভাবে এর মধ্যে দিয়ে দেব। এখানে আমি আলু টুকরো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি আলুটা কড়াইতে দিয়ে দিয়েছি তেল, আর তেলের মধ্যে আমি আলুটা দিয়ে ভালো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য পরিমাণে লবণ, আর ভালো করে ভেজে নেব। বন্ধুরা এবার আমি হাঁড়ির মধ্যে বসিয়ে দিচ্ছি এরকম একটা বাটিতে জল। আমার এখানে বন্ধুরা আলুটা ভেজে নেওয়া কমপ্লিট। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো গুঁড়ো হলুদ। দিয়ে ভালো করে আলুটাকে একটু হলুদের সাথে মিশিয়ে নেব। এখানে আমি বন্ধুরা আলুটাকে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এবার আমি ওই ভেজে নেওয়া আলুটা ডালের মধ্যে দিয়ে দেব। বন্ধুরা ডাল আর আলু ভালোভাবে সিদ্ধ হতে থাক, আর আমি এদিকে এই খিচুড়ি রান্না করার জন্য একটা মশলা বানিয়ে নেব। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি গোটা ধনে আর গোটা জিরে। তো চলো গোটা ধনে আর জিরেটা এখন ভালো করে বেটে নেই।
এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা, আর এর মধ্যে দিয়ে দেব ধনে আর জিরে বাটা। দিয়ে এটা ভালো করে আমি এখন মিশিয়ে নেব। এখানে বন্ধুরা আমার ডালটা বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দেব চাল, আর আমি এর মধ্যে দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। দিয়ে এখন আমি গ্যাসের ফ্লেমটা একদম হাইতে দিয়ে দেব আর ভালো করে চাল আর ডাল কিছুক্ষণ ফুটিয়ে নেব। আমি এখানে গ্যাসটাকে কিছুক্ষণ বন্ধ করে চাল আর ডাল একসাথে একটু দমে দিয়ে কিছুক্ষণ রেখে দেব। দশ থেকে পনেরো মিনিট এরকম বন্ধ করে রাখার পর এবার এর মধ্যে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল পরিমাণ মতো। এবার গ্যাসটাকে আমি আবারও অন করে দেব। জলটা দেওয়ার পর চাল ডাল সব একসাথে একটু ভালো করে নেড়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। এখানে আমি দু টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণে নুন। দিয়ে আবারও ভালো করে একটা হাতার সাহায্যে চাল ডাল নুন চিনি একসাথে ভালো করে মিশিয়ে নেব আর এটাকে ভালো করে এখন ফুটতে দেব। এখানে বসিয়ে দিয়েছি একটা তড়কা প্যান, আর তড়কা প্যানের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি আমি আদা বাটা ফোড়নে, আর এর মধ্যে দিয়ে দেব পাঁচ ফোড়ন। এবার এটা আমি দিয়ে দিচ্ছি ওই খিচুড়ির মধ্যে, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো ঘি, উপর থেকে ছড়িয়ে দেব। খিচুড়ি একদম রেডি। এটাকে একটু ঠান্ডা হতে দেব আর পরিবেশন করব।
তোমাদের যদি এই খিচুড়ির রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করো। আজ এই পর্যন্তই, আসবো আবারও একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।